নমস্কার, উপাসনা চ্যানেলের সকল শ্রোতা, দর্শক ও সদস্যদের জানাই সাদর সুস্বাগতম। আজ আমরা আবারও চলে এসেছি খুব সুন্দর ও গুরুত্বপূর্ণ একটি আলোচনা নিয়ে। আজ আমরা জানব শেষ জন্ম রহস্য, অর্থাৎ এই জন্মটাই যে আপনার অন্তিম জন্ম হতে চলেছে বা আপনার যে পুনরায় আর জন্ম হবে না, আপনি যে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হলেন সেটা জানবেন কিভাবে? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি ঠিক শুনেছেন। আজ আমরা অন্তিম জন্মের লক্ষণ যা ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলে গেছেন তা নিয়ে আলোচনা করতে চলেছি। ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, যার শেষ সেই এখানে আসবে। যে ঈশ্বরকে একবারও ঠিক ঠিক করে ডেকেছে তাকে এখানে আসতে হবেই হবে। ঠাকুর শ্রী রামকৃষ্ণের এই উক্তিটির গভীর তাৎপর্যপূর্ণ অর্থ আছে। এটি বড় আশা ও ভরসার বাণী। ঠাকুরের মুখে কখনো সত্য ছাড়া মিথ্যা কথা বেরোয়নি। সুতরাং ধরে নেওয়া যেতে পারে যারা শ্রী রামকৃষ্ণের কাছে এসেছিল সকলেই তবে শেষ জন্ম। এখানে আসতে হবে বলতে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব সাধারণত নিজেকেই নির্দেশ করতেন। আমি, আমরা সর্বনাম প্রয়োগ করা ঠাকুরের পক্ষে একেবারেই অসম্ভব ছিল। যদি নিতান্তই বলতে হয় তবে শ্রী শ্রী জগদম্বার দাস বা সন্তান আমি, এই কথা বলতেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব। অহংকে তিনি সম্পূর্ণভাবে মুছে দিয়েছিলেন। এখন দেখা যাক যারা শ্রী রামকৃষ্ণের কাছে এসেছিল তাদের সম্বন্ধে তিনি কি বলেছেন। অবতারের সঙ্গে যারা আসে তারা নিত্যসিদ্ধ, কারোর বা শেষ জন্ম। ঠাকুর বলেছেন না, সকলেরই যে শেষ জন্ম তা নয়। একদিন কথা প্রসঙ্গে ঠাকুর শ্রী শ্রী মাকে বলেছেন, আমাকে যেন আরও একবার আসতে হবে, তাই পার্ষদদের সব জ্ঞান দিচ্ছি না। ওদের যদি সব জ্ঞান এখনই দিয়ে দিই তাহলে ওরা আর সহজে আমার কাছে আসবে না। ভক্তশ্রেষ্ঠ মথুরবাবু অর্থাৎ রানী রাসমণির জামাতা মারা গেলে এক জৈনিক ব্যক্তি ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, ঠাকুর, মৃত্যুর পর মথুরের কি হলো? তাকে নিশ্চয়ই আর জন্মগ্রহণ করতে হবে না? শুনেই ঠাকুর উত্তর দিলেন, কোথাও একটা রাজা হয়ে জন্মেছে আর কি, ভোগ বাসনা ছিল ওর খুব প্রবল। শ্রী রামকৃষ্ণের এইরূপ নানাবিধি উত্তর দ্বারা প্রমাণিত হয় যারা তার কাছে এসেছিল সকলেই শেষ জন্ম হয়নি।
স্বামী ব্রহ্মানন্দ একবার বলেছিলেন, ঠাকুরকে দেখার পরও যাদের মন এখনও কামিনী কাঞ্চনে আসক্ত থাকে তারা প্রকৃত রামকৃষ্ণকে দেখেনি, তারা শ্রী শ্রী রামকৃষ্ণের ভূতকে দেখেছেন। শেষ জন্মের লক্ষণ সম্বন্ধে শ্রী রামকৃষ্ণদেব নিজে বলেছেন, শেষ জন্মে সত্যগুণ থাকে, ভগবানে মন হয়, তার জন্য মন ব্যাকুল হয়, নানা বিষয়ে কর্ম থেকে মন সরে আসে, শুভ বুদ্ধি না হলে ঈশ্বরকে জানতে ইচ্ছা হয় না। শেষ জন্ম পেতে গেলে অনেক তপস্যা লাগে, মন উদার ও সরল হয়, ভগবানের কথায় যার গা রোমাঞ্চ হয়ে ওঠে, চোখে জল পড়ে, সেটাই তার শেষ জন্ম বুঝে নেবে। তো বন্ধুরা, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট করুন আর যত বেশি পারেন শেয়ার করে ভিডিওটা ছড়িয়ে দিন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ।